আমরা ওদের মেনুটা নিয়ে বসছি। ক্যামেরাটা অফ হলে আমি আমার ভদ্রতা ভুলে যাব, তারপর যত ভালোভাবে খাওয়া যায় খাবো। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকেও কিন্তু আমরা ওয়ারিতেই আসছি, সবাই চিনবেন পেশওয়ারাইন। আফসোস যে আমি ওয়ারির ছেলে হয়েও পেশওয়ারাইনে কখনো আসি নাই, খাইও নাই, এটা আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, রেকমেন্ডেশনে আসছি আমি। এখন আমরা ওদের মেনুটা নিয়ে বসছি। দেখেন মেনু কিন্তু সীমিত, একটু কাছে আনেন। দেখেন মেনুটা দেখলে মনে হবে নিশ্চয়ই গাজার যুদ্ধ থেকে আসছে, বাট জিনিস ভালো, আইটেম ভালো হলেই হলো। এই যে এখান থেকে দেখেন নল্লি নিহারি আছে, নল্লি মগজ নিহারি আছে, স্পেশাল নল্লি নিহারি আছে, স্পেশাল গোস নিহারি আছে। এটা লিখছে রেকমেন্ডেড, কিন্তু এখানে হচ্ছে শুধু আপনার গোস থাকবে আর নলি টলি কিছু থাকবে না। আসল মজা কিন্তু আপনার ওই বোন মেরু যেটা, ওইটা থাকে, তারপরে হচ্ছে মগজ থাকবে, একটু একটু পায়া থাকবে, এই মিক্স, এইটাই হচ্ছে আসল টেস্ট। তো যার কারণে আমরা 4 নাম্বারটা স্পেশাল নাল্লি নিহারিটা নিছি, আর এখান থেকে নিছি আমরা গার্লিক নানটা। আর কিছু নিব না, কারণ আমরা যেহেতু স্পেশালি এখানে আসছি নিহারির উদ্দেশ্য করেই। দেখেন এখানে আরেকটু দেখাই দিই, লাল বাদশা ললিপপ, আর নাম দিছে দেখেন কাবাব মে হাড্ডি। কাবাব মে হাড্ডি মূলত আপনার এই যে থার্ড পার্সন কাউকে বোঝানো হয়, যেমন ধরেন মাঝখানে বা হাত ঢুকাই দিছে, বলতে গেলে বুঝে নেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, মাঝখান দিয়ে তৃতীয় জনের এন্ট্রি, কাইন্ড অফ ওইরকমই। আর এখানে আরও আছে আইটেম, দেখেন মুরগ মাখানওয়ালা CHX পনির মালাই কাবাব, বাবার বাবা উচ্চারণ করতে গেলেও দাঁত ভাঙতেছে। Plain naan, butter naan, garlic naan আর মালাই লাচ্ছি। মালাই লাচ্ছিটা 130 টাকা। তো মালাই লাচ্ছিটা খাবো না, এত এত লাচ্ছি খাইলে আর উঠা লাগবে না আর কি, মানে গলা একদম বসে যাবে। তো যাই হোক, দুইটা আইটেম অর্ডার করছি, আসুক, আসলে আমরা দেখাই যে খাবারের টেস্ট কীরকম হবে। আর আমি কিন্তু ছোটবেলা থেকে নেহারি খেয়ে বড় হয়েছি, আশা করি ওরা আমার এই যে এক্সপেকটেশনটা এটা ধরে রাখতে পারবে। আসুক, আসলে দেখাচ্ছি। দেখেন আমাদের খাবার চলে আসছে। এই যে হচ্ছে গার্লিক নান, দেখেন পরিবেশনটা কিন্তু সুন্দর। আর এই যে দেখেন নেহারি, কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এই হচ্ছে দেখেন মগজ, তারপরে এই যে এটা পুরো হাড্ডিটা দেখেন, পায়ের যে রোগ নিহারির কিন্তু এটাই মেন। এই যে আদা কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা সবই আছে। এই যে গুস্ত, তারপরে এই যে দেখেন মগজ, বোনমেরু আছে নিচে, এই যে বোনমেরু দেখ খুঁজলে পাওয়া যাবে। এই যে থাক, কথা না বাড়াই, জমে যাবে। খাবারটা শুরু করি। এই হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ বলা যায়, মানে আনুষঙ্গিক যে জিনিসগুলো, এগুলো আমরা পরে দিব। আগে একটু শুধু টেস্ট করে খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটার টেস্টটা একটু অন্যরকম। আমরা সাধারণত বাংলাদেশে যে ধরনের নিহারি খাই, কাইন্ড অফ ওইরকম টেস্ট কিন্তু না। এটা হতে পারে এটা বাইরের পাকিস্তানি কোনো একটা ফিউশন হতে পারে। যাই হোক, রুটিটা দিয়ে টেস্ট করি। রুটিটা কিন্তু অনেক সফট, দেখেন অনেক সফট, আর উপরে সম্ভবত বাটার ইউজ করছে। খাই, বিসমিল্লাহ। আরেকবার নেই। এই যে রুটি নিলাম, এবার একটু মগজ নেই। এই যে দেখেন মগজ, দেখতে পাচ্ছেন কিনা অন্ধকার। এই বিসমিল্লাহ। পুরো ক্রিম ক্রিম। এবার আনুষঙ্গিক জিনিসগুলো নেই যেগুলোর কারণে টেস্ট বাড়ে। ফার্স্ট অফ অল একটু মরিচ। দেখেন আমিও কিন্তু ডেকোরেশন করতে পারি। এই যে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা সবগুলাই নেই, আদা কুচি আর একটু ধনিয়া পাতা, লেবুও দিয়ে দিই। এবার বিসমিল্লাহ করি, একটু মিক্স করে নিই।
এই যে দেখেন হাড্ডির উপরও কিন্তু মগজ দিয়ে দিছে। ওয়াও, ধরার সাথে সাথে আপনার ভেঙে আসতেছে। দেখেন রকটা কিন্তু অস্থির। এই দেখেন রকটা ধরার সাথে সাথে ভেঙে আসতেছে। এই যে সফট, একটু ঝোল নেই। বিসমিল্লাহ, অস্থির। এটা আপনি যদি মাখামাখি করে না খান না, প্রপার টেস্টটা পাবেন না। এটা আপনাকে হাত পা মাখিয়ে খেতে হবে। ক্যামেরাটা অফ হলে আমি আমার ভদ্রতা ভুলে যাব, তারপর যত ভালোভাবে খাওয়া যায় খাবো। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, করে তারপর আসতেছি, এক্সপিরিয়েন্সটা বলবো। খাওয়া দাওয়া শেষ, হাত এই পর্যন্ত মাখাইছি, এগুলো সব ভরছে। কপাল ভালো, আল্লাহ বাঁচাইছে, জামাই লাগে নাই। টেস্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর আদা বেশি করে দিছি আমি, আদার যে একটা ঝাঁঝ, এই ঝাঁঝের কারণে কিন্তু ফ্লেভারটা অনেক গুণে বেড়ে গেছে। আর সর্বোচ্চ আমার শেষ করতে টাইম লাগছে 4 থেকে 5 মিনিট। রুটি ছিল তো, যাক অনেক বছর পরে স্বাদ নিয়ে খেলাম। এর চেয়ে বেশি আর কিছু বলবো না। টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি রেকমেন্ড করব যেন ওরা টেস্টটা এইভাবে যেন ধরে রাখে। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের রিভিউ। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।